কলকাতায় বাড়ি আছে ওর, কলকাতায়। দেখুন ব্যাগ ব্যাগ গুছিয়েছে, দেখো দেখো, ও নকল বাড়িতে থাকে।
না না, ও বন্ধুর বাড়িতে যাবে।
আমার বাবা বলে কি
হ্যালো সবাইকে again welcome back to my channel. আজকে ছিল হলো সোমবার আর আজকে হলো 8ই জুলাই। আজকে হলো আমার ভাইয়ের বার্থডে। তো রিও তো চলে গেছে স্কুলে, রিওকে স্কুলে দিয়েই আমি আর রিওর পাপা চলে গেলাম হলো আমাদের বাড়িতে। তো ফার্স্টে তো মিও মোড় থেকে একটা কেক নিয়ে নিলাম ম্যাঙ্গো ফ্লেভারের, তারপরে আমি চলে গেলাম বাড়িতে, রিওর পাপা চলে গেল ডিউটি। তো রিওকে স্কুলে দিয়েই আসতে হলো, তার কারণ রিওর সময় হতো না আসার। আমি এসেছি হলো তখন 10টা বাজে, তারপরে আমি বেরিয়েও যাবো রিও স্কুল থেকে আসার আগে আমি আবার চলেও যাবো বাড়িতে। তো এখানে ফার্স্টে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এখানে মা করেছিল চা, তো চা আর বিস্কিটের কৌটো নিয়ে বসেছি। বিস্কিটের কৌটো নিয়ে আমি বসে চা খাওয়ার সময়, কারণ আমার একটা দুটো বিস্কিটে হয় না। তারপরে একটু শুয়েছিলাম, তারপর ভাবলাম যে মা বললো যে পায়েস বানাবে, তাই বললাম মা আমি পায়েস বানাই, আমি খুব ভালো পায়েস রান্না করা শিখেছি, তো চলো আমি পায়েসটা বানাই। কিন্তু কালকের পায়েসটা খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তারপরে এদিকে আমি রেডিও হয়ে নিয়েছি, তখন প্রায় 12:30 বেজেই গেছে। আর বাবা এনেছিল মাটন, সেটাকে আমি একটু ধুয়ে টুয়ে রাখলাম। তো রাতে আবার মা আমার মাটন পাঠিয়ে দিয়েছিলো, যেহেতু আমি বেশিক্ষণ ছিলাম না, তো রাতে আবার রিওর বাবার কাছে পাঠিয়ে দিয়েছিল। আর এদিকে রিওর পাপা ডিউটি থেকে চলে এসছে, এখন হলো কেক কাটার পালা। আর আমার ভাইয়ের কিন্তু এখন মুড অফ, যেহেতু ঝগড়া হয়েছে। আর কেকের মধ্যে কিন্তু আমি লিখে নিয়েছি হ্যাপি বার্থডে বলদার দিকে হ্যাপি বার্থডে ওয়াই দেয়নি, দেখো।
Happy birthday, happy birthday, happy
Birthday
একটু তাকা, একটু হাস।
birthday to you. আগে বাবাকে দে,
আরে ঠিক আছে, আগে বাবাকে, আগে বাবাকে, বাবাকে দে একটু, বাবাকে দে, মাকে দে, আগে মাকে দে।
এবারে মাথা গরম।
সবাই মিলে ওর পিছনে পড়লে হয়। খা এবার খা, খা
ওই মুনি আসলো বলে তাই হয়েছে।
আর নিজে খাবে না।
মুনি শয়তান, খালি উস্কায়।
খা খা।
খা, ও মুখ হয়ে গেছে।
রাগ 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 এখন দাও মা, তুমি ওকে 2000 টাকা দাও হাতে, দেখবে এখনই মুখেই হয়ে যাবে।
দেবো তো, সে তো টাকা দেবো।
বাবা 5000 টাকা দাও আর মা 2000 টাকা দাও, দেখবা।
না না, এত টাকা ও চায় না।
চাঙ্গা।
আমারও করবি কিন্তু। নমস্কার। এই ওকে রিওর বাবাকে নমস্কার কর, জামাই বাবুকে। দাঁড়া দাঁড়া,
তুই হচ্ছিস জন্মে, তুই হচ্ছিস ওর শত্রু। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ঠিক করে না খা। তুই একটু মুনিরে খাইয়ে দে, মুনিরে খাইয়ে দে, আরে খাইয়ে দে।
খাইয়েছে তো আমাকে, আর কত খাওয়াবে?
তোরা সহ্য করতেই পারে না।
তেজ, ওর খালি তেজ জীবনে, ওর আছে কলকাতা।
ওর খালি আছে আর কলকাতায় একটা বাড়ি আছে ওর কলকাতায়, ওর কিছু হবে ও খালি কলকাতায়।
ঠান্ডা হয়ে যাবে।
এখন ব্যাগ, ও ব্যাগ গুছিয়েছে, দেখো দেখো, আসো সবাই একটু, সবাইকে একটু ব্যাগটা দেখাই।
হ্যাঁ দেখি দেখি,
এই এখন না খেয়ে যাবি না কিন্তু।
ওই যে ব্যাগ, এখন ব্যাগ গুছিয়েছে, ওই যে এই পুরো ব্যাগ, এটা খালি করে ওই যে ব্যাগ গুছিয়েছে।
খেয়ে যাবে, খেয়ে যাবে। ও কলকাতা না, ও বন্ধুর বাড়িতে যাবে।
এটা ওরই, এটা নিয়ে এসছে।
ও কলকাতায়
কি এত বড় ব্যাগ নিয়ে এসেছিস?
হ্যাঁ, ওই যে ইয়ে ছেড়ে দিয়েছে না,
বাইকে আনলি কি করে?
এখন এখন যাবে বাড়ি,
ঘর ছেড়ে দিয়েছে না, 4 টাকা করে নিয়ে এসছে।
4 টাকা করে নিয়ে এসছি।
তাই ভাবছি।
এখন যাবে ওর আসল বাড়িতে।
এখন চলে যাবি?
এখন এটা নকল বাড়িতে, ও নকল বাড়িতে থাকে।
না না, ও বন্ধুর বাড়িতে যাবে।
এটা হচ্ছে ও নকল বাড়ি, এখন আসল বাড়িতে যাবে।
এই তুমি তুমি চল, আগুন লাগাতে চল।
আমার বাবা নাকি কাঠি লাগানো তুই বন্ধ কর, আমি নাকি কাঠি লাগাই।
খালি কাঠি লাগানো, খালি আসার পর।
এইখানে তুমি গল্প করে আমি কান পেতে শুনছিলাম, যদি কিছু হয় আমি চিৎকার করে বলবো। এখানে বাবা হয়তো নিয়ে গেছে, কাঠি লাগানো বন্ধ কর।
এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় 1:30 মতন বাজে। এখন আমরা যাচ্ছি হলো বাড়িতে, কারণ রিও আসার সময় হয়ে গেছে, রিও 2টোর মধ্যে চলে আসবে। তো বাড়িও চলে এসেছিলাম। আর এটা হচ্ছে বিকেলবেলা ভিডিও, রিওকে নিয়ে এসেছিলাম ব্যাডমিন্টন ক্লাস, আর ব্যাডমিন্টন ক্লাসের অপোজিটেই হচ্ছে সেন্ট্রাল পার্কের রথের মেলা। তো ভাবলাম একা একা একটু ঘুরে যাই, তো একা একাই কিন্তু ঘুরে গেছিলাম ফার্স্টে রিওকে ক্লাসে দিয়ে। আর ওই যে অপোজিটে ইয়েলো কালারের বিল্ডিংটা টাউন ক্লাব, আর তার ঠিক অপোজিটেই হচ্ছে মেলা। আর আমার বান্ধবীরাও কালকে কেউ আসেনি, যার জন্য আমি একাই এসেছিলাম। আর তো রিওর ছুটি হয়ে যাওয়াতে আবার রিওকে নিয়ে এসেছিলাম আমি, রিও, রিওর পাপা। রিওর নাচ দেখো কি নাচছে আনন্দে।
কোথায় যাচ্ছে, কি করে ও?
বলতে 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে নাচতে হবে।
এই হাত ধর।
ঠিক আছে।
আর এই যে এখন আমরা একটু মেলা টেলা ঘুরে তারপরে দু কাপ চা খেয়ে চলে যাব হলো বাড়িতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পেজটাকে কিন্তু একদম ফলো করতে ভুলো না, অবশ্যই ফলো করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থেকে ভালো থেকো, টাটা।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় বলদেব,
বলো দে,
জয় দেব না, জয় বলদেব,
বলো দে।
জয় সুভদ্রা।